या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
Sriniketan দুর্গার সেরা শাড়ি।
এই সেই মাহেন্দ্রক্ষণ যখন আমরা ঘোষণা করব প্রথম পুরস্কার কে পেয়েছে। ঠিক ধরেছেন, শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি, অ্যাসোসিয়েটেড উইথ News18 Bangla. খোঁজ চলছে দুর্গার সেরা শাড়ির, আর এই মুহূর্তে আমি কিন্তু সেখানেই যাচ্ছি। আপনারা কিছু গেস করতে পারছেন? পারছেন কি? মনে হয় পারছেন। সঙ্গে থাকুন, আসুন আমার সঙ্গে।
या देवी सर्वभूतेषु मातृरूपेण
আপনারা দেখছেন শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি, অ্যাসোসিয়েটেড উইথ News18 Bangla. আর সেই প্রতীক্ষিত সময়, এত দিন ধরে এতক্ষণ ধরে আপনারা যে সকল প্রতিমার ছবি দেখেছেন, যাদের শাড়ির চুলচেরা বিচার আপনারা দেখেছেন, এখন কিন্তু আমাদের ফলাফল ঘোষণার পালা। আর এই মুহূর্তে আমরা কোথায় আছি বলুন তো? না, সেই নামটা আমি বলবো না, শুনে নেব পুজো উদ্যোক্তাদের কাছ থেকে। আপনাদের ক্লাবের নাম?
বেলেঘাটা সন্ধানী।
একেবারেই তাই, বেলেঘাটা সন্ধানী কিন্তু পেয়ে যাচ্ছে অনন্য পুরস্কার। তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে 10,000 টাকার চেক এবং একটি মেমেন্টো।
কেমন লাগছে, মানে মায়ের বোধনের সাথে সাথেই একটা সুখবর, কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে। আমাদের এটা পাওনা হয়ে তো আমাদের মনে খুব আনন্দ, উদ্যোগটা আরও বাড়লো, আরও কিছু ভালো কিছু করার।
দায়িত্ব বেড়ে গেল কি কোথাও গিয়ে মনে
অবশ্যই দায়িত্ব তো নিতেই হবে ক্লাবকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
বেলেঘাটা সন্ধানী বহু বছরের পুজো দাদা, প্রত্যেক বছর এই যে পুরস্কার পাওয়া, এখন তো অনেকটাই প্রতিযোগিতামূলক হয়ে গেছে, তার জন্য আপনারা আগামী বছরের জন্য কতটা ইন্সপায়ার হলেন?
অবশ্যই, যত এইটা হচ্ছিল আমাদের পাওনা, আমাদের এত দিনের খাটনির এটাই হচ্ছিল ফলাফল। নেক্সট ইয়ারের জন্য আমরা আবার নতুন করে আরও বড় কিছু ভেবে ভাবনা চিন্তা করে শুরু করবো আমাদের দুর্গাপুজোর নতুন ভাব।
কতদিনের চিন্তা ভাবনা?
এইটা ছিল আমাদের near about 9 months to 10 months।
মোটামুটি এক বছর, গত বছর পুজো থেকে শুরু হয়ে গিয়ে।
একদম একদম একদম।
কত বছরের পুজো এটা?
এটা 56তম বর্ষের পুজো। এবছরের ভাবনা ছিল আমাদের পড়শি এবং প্রতিমা শিল্পী সোমনাথ দোলে, পল্লব জানা।
সুতরাং পড়শি মানে একেবারে প্রত্যেক মানুষকে আপন করে নিয়ে বাঁচা, আমাদের বাংলার প্রতিটি মায়ের চিত্র উঠে উঠে এসেছে বেলেঘাটা সন্ধানীতে। দাদা, কত বছর ধরে যুক্ত রয়েছেন এই পুজো?
এই পুজোর সাথে 27 থেকে 28 বছর,
মানে একেবারে ছেলেবেলা থেকে।
ছেলেবেলা থেকে যুক্ত আছি, আর সব কিছু মানে খুব ওতপ্রোতভাবে যুক্ত আছি।
পুজোর ধরন বদলে গেছে, সবটাই এখন বদলে গেছে, এখন থিমের পুজো অনেক বেশি চল রয়েছে, সেখানে দাঁড়িয়ে বেলেঘাটা সন্ধানী অনন্য পুরস্কার পেয়ে গেল, কেমন লাগছে? কারণ এই পুজোর সঙ্গে আপনার আবেগ, স্মৃতি, ভালোবাসা, ছোটবেলা সবটাই জড়িয়ে রয়েছে।
থেকে। আর এটা তো একটা খুব বড় অ্যাচিভমেন্ট আমাদের কাছে, এবং আমরা চাইবো আগামী দিনে মানুষ আরও আসুক, আমাদেরকে আরও ভালোবাসুক, আরও তাদের আশীর্বাদ এ হোক, আর আমরা আরও বড় করে, আরও ভালো নতুনভাবে আরও বড় করে আরও এক্সপ্যান্ড করে পুজোটাকে করতে পারি।
মানে এক বছরের পরিকল্পনা সার্থকতা পায় তখনই যখন কিনা তাদের হাতে ওঠে পুরস্কারের ঝুলি। বেলেঘাটা সন্ধানীর সকল সদস্যকে অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো কাটুক পুজো, শুভ শারদীয়া সকলকে। আর আপনারা থাকুন আমাদের সঙ্গে, আর চলে যাব আমাদের পরবর্তী ডেস্টিনেশনে।
Sriniketan দুর্গার সেরা শাড়ি in association with News18 Bangla.
আপনারাও তো আমাদের সঙ্গে ঘুরছেন, ঘুরবেন। আমাদের বিচারকেরা দুর্গার সেরা শাড়ির খোঁজে ঘুরছেন মণ্ডপে মণ্ডপে, এবং এমন কোনো কথা ছিল না যে মায়ের পরনের শাড়ি একেবারে সুতির হতে হবে বা তাঁতের হতে হবে, না, সে মাটির হতে পারে বা অন্য যে কোনো কিছু। আমাদের বিচারকেরা সেটি দেখেছেন এবং আমাদের হাতে ফলাফলও এসে গেছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি অবসর সার্বজনীন দুর্গোৎসব সমিতির পূজা প্রাঙ্গণে এবং আমাদের সঙ্গে উদ্যোক্তারা দাঁড়িয়ে রয়েছেন। আপনাদের অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, অবসর সার্বজনীন দুর্গোৎসব সমিতি এবছর আমাদের পক্ষ থেকে পাচ্ছে অনন্য পুরস্কার। একবার জোরদার করতালি। অনন্য পুরস্কারে তারা ভূষিত হলেন এবং অনন্য পুরস্কারের জন্য আমি সুদেষ্ণাদিকে বলবো আমাদের পক্ষ থেকে যে মেমেন্টোটি রয়েছে দাদাদের হাতে তুলে দেওয়ার জন্য।
Hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
এবং সেই সঙ্গেই আমি দিদিকে আরও একবার অনুরোধ করব যে 10,000 টাকার যে চেকটি রয়েছে সেটি দাদাদের হাতে তুলে দিতে। এবং করতালি বেজে উঠুক আনন্দের সঙ্গে, আনন্দের মুহূর্ত। আমরা দেখতেই পাচ্ছি যে দুর্গার সেরা শাড়ি অনন্য পুরস্কার 10,000 টাকার চেক কিন্তু চলে গেছে অবসর সার্বজনীন দুর্গোৎসব সমিতির পুজো উদ্যোক্তাদের হাতে। আমি একটু কথা বলে নিতে চাই, দাদা কেমন লাগছে?
এই ক্যাটাগরিতে পুরস্কার বোধহয় আমরা প্রথম পেলাম। আমরা অভিভূত, আমরা আনন্দিত, আপ্লুত। আমরা News18 এবং শ্রীনিকেতনকে জানাই আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
আপনার হাতে যে ট্রফিটি রয়েছে সেটা কেমন লাগছে আপনার দেখতে, কেমন?
একদম ইউনিক, মানে এরকম ট্রফি খুব কম দেখা যায়। One of the most unique prizes আমরা আজকে পেয়েছি।
শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি, অ্যাসোসিয়েটেড উইথ News18 Bangla. খোঁজ চলছে মায়ের সেরা শাড়ি। আসলে মা কিন্তু সবেতেই সুন্দর, কিন্তু তবুও একটা সেরা তো খুঁজে নিতেই হয়। আর এই মুহূর্তে আমরা কোথায় রয়েছি বলুন তো? হয়তো আপনারা ঠিকই ধরেছেন, যার প্যান্ডেল নজরকাড়া, মাতৃ প্রতিমা নজরকাড়া এবং মায়ের শাড়ি তো অবশ্যই নজরকাড়া। রয়েছি আমরা আহিরিটোলা যুবকবৃন্দের পুজো প্রাঙ্গণে, যারা পেয়ে যাচ্ছেন অনন্য পুরস্কার। কেমন লাগছে আপনাদের? একটু জোরে শুনতে চাই।
Three cheers for যুবকবৃন্দ, hip hip hurray! Three cheers for যুবকবৃন্দ, hip hip hurray!
সুতরাং বুঝতেই পারছেন, এত দিনের একটা প্রস্তুতি, এত দিনের পরিশ্রম এবং তারপর সত্যিই যখন পুরস্কারটা হাতে উঠে আসে তার আনন্দ একেবারে অন্যরকম। পুরস্কার তুলে দেওয়া হবে আহিরিটোলা যুবকবৃন্দের হাতে। হাতে তুলে দেওয়া হচ্ছে চেক।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই।
আহিরিটোলা যুবকবৃন্দের হাতে উঠল অনন্য পুরস্কার শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ির পক্ষ থেকে। এতদিনের পরিশ্রম, তার সার্থকতা। কথা বলে নেব পুজো কমিটির সদস্যদের সঙ্গে। মায়ের পুজো, দুর্গার সেরা শাড়ি প্রতিযোগিতা, আর আমার পাশেও কিন্তু দাঁড়িয়ে রয়েছে আর এক দুর্গা। কি নাম তোমার?
মৌমিতা বসু।
কিভাবে যুক্ত এই পুজোর সঙ্গে?
আমি এই পুজো একদম আমার যখন ছোটবেলা সেখান থেকেই আমি দেখে আসি, বাবা, কাকাদের, দাদু, তখন থেকে এই পুজো কমিটির সাথে যুক্ত। আস্তে আস্তে আমরা বড় হচ্ছি এবং আমরা আরও ইনভলভ হয়েছি, তাদের দেখে শিখেছি এবং সেখান থেকে আমাদের এই ক্লাবের প্রতি ভালোবাসা।
এই অনন্য পুরস্কার পেয়ে কেমন লাগে?
আমরা অভিভূত, আমরা খুবই আনন্দিত। আমি সিন্স ধরুন এই যেটা পুজো যখন আরম্ভ হয় 1971, তখন থেকে আমি ফাউন্ডার, এ থেকেই আমি যুক্ত। এখন এই জুনিয়র ব্যাচ, আমার ওপরের জেনারেশন, তারা পুজোটা উত্তরোত্তর শ্রীবৃদ্ধির দিকে এগোচ্ছে। প্রত্যেকের সহযোগিতা, প্রত্যেকের এতেই আমরা সমৃদ্ধ হচ্ছি। প্রত্যেক মানে প্রতি মুহূর্ত, প্রতি বছর আমরা সমৃদ্ধ,
শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ির পুরস্কার পেয়ে কেমন লাগে?
অভিভূত, আমরা খুবই আনন্দিত, খুবই অভিভূত।
তো মাকে যে একেবারে একটা অন্যরকম ভাবে সাজানো হয়েছে, লাল পাড় সাদা শাড়ি, যেটা আসলেই মায়ের রূপ, তো এই চিন্তা ভাবনাটা কেন?
এটা একটা ইলিউশন, এটা শিল্পী একটা ইলিউশন হিসেবে দেখেছে আর কি, কাল্পনিক একটা চরিত্র, কাল্পনিকভাবে এটা মানে মায়ের মূর্তিটা করা হয়েছে আর কি।
কিন্তু যতই কাল্পনিকভাবে করা হোক না কেন, আমাদের বাংলার প্রতিটি ঘরের মায়ের রূপ কিন্তু এটাই, লাল পাড় সাদা খোলের শাড়ি। আগামী বছরের জন্য কতটা ইন্সপায়ার করবে এই পুরস্কার, কি মনে হয় দাদা?
অনেকই ইন্সপায়ার করবে যাতে আমরা আরও ভালোভাবে পুজো করতে পারি এবং আপনারাও এসে জিনিসটা জাজেস করতে পারেন এবং আমাদের আবার একটু পুরস্কৃত করতে পারেন, যাতে পরবর্তীকালে আমাদের যে পরের জেনারেশন না, ওনারাও যাতে পুজোর প্রতি একটু আগ্রহ ওদের বাড়ে।
শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি in association with News18 Bangla. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পল্লী মঙ্গল সমিতির পুজো প্রাঙ্গণে এবং তাদের এই পুজো এ বছর জিতে নিয়েছে আমাদের পক্ষ থেকে অনন্য পুরস্কার। সেই অনন্য পুরস্কারের ট্রফিটি আমি নিয়ে আসতে অনুরোধ করব তরুণদাকে এবং ট্রফিটি তুলে দিতে অনুরোধ করব আমাদের সদস্যদের হাতে। একটু করতালি হোক বা ঢাক বেজে উঠুক।
Hip hip hooray! Hip hip hooray!
এবং সেই সঙ্গে বলি, অনন্য পুরস্কারের 10,000 টাকার চেক আমরা তুলে দিলাম দাদাদের হাতে। অনবদ্য সুন্দর একটি মুহূর্ত, আরেকবার হোক।
Three cheers for Palli Mangal Samiti! Three cheers for Palli Mangal Samiti! Three cheers for Palli Mangal Samiti!
কেমন লাগছে?
দেখুন, পুরস্কার সবসময় একটা বাড়তি উদ্দীপনার জায়গায় আমাদের যারা পুজো করি, সেখান থেকে এই যে 2 মাস 3 মাস ধরে আমাদের পুজো নিয়ে পরিকল্পনা করা, সাথে আর্টিস্টরা থাকছে আমাদের, বাকি আরও যারা আসছে, আমাদের যেমন এবছর যারা কাজ করছে তারা পুরো বর্ধমান থেকে এসছে আমাদের সাথে কাজ করতে, আমাদের ক্লাবে থেকে আমাদের সাথে। তো সেই জায়গা থেকে একটা পরিবারের মতো তৈরি হয়ে যাওয়ার যে একটা ব্যাপার থাকে, সেই যে পরিবারটা একসাথে মিলে এই দুর্গাপুজোর দিনটাকে আলাদা করে উদযাপন করে, এটা সবসময় একটা বাড়তি উদ্দীপনা। আর সেখানে যখন একটা পুরস্কার পাচ্ছে, যখন আমরা একটা পুরস্কার পাচ্ছি, জিতে নিচ্ছি, আর সেখানে মায়ের জন্য পুরস্কারটা পাচ্ছি, মায়ের শাড়ির জন্য, সেখান থেকে একটা একদম।
মায়ের পরনের শাড়ির জন্য আমাদের এই অনন্য পুরস্কার শ্রীনিকেতনের পক্ষ থেকে কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ।
Sriniketan দুর্গার সেরা শাড়ি, অ্যাসোসিয়েটেড উইথ News18 Bangla. আর মা দুর্গার শাড়ি দেখে বিচারক মণ্ডলীর বিচারে অনন্য পুরস্কার দিতে এবার কিন্তু আমরা হাজির হয়েছি অন্য আরো একটি পুজো মণ্ডপে, যেখানে সত্যি মা কিন্তু অপরূপা হয়ে যেন বিরাজমান। আমরা রয়েছি কেষ্টপুর প্রফুল্ল কানন পশ্চিম অধিবাসী বৃন্দর পুজো মণ্ডপে, আর আপনারা পেয়ে যাচ্ছেন শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ির পক্ষ থেকে অনন্য পুরস্কার। কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের শ্রীনিকেতন দুর্গার যে সেরা শাড়ি, এটা একটা মাকে সাজানোর, মানে মাকে আমরা তো মা সারা বছর পরে মা আমাদের মধ্যে আসেন, মায়ের শাড়িটাই অ্যাটায়ার, তো এটা একটা অন্য রকম হয়। আমরা এই পুরস্কারে ভূষিত হয়ে অত্যন্ত ভালো লাগছে, স্পেশালি এটা আমাদের পুরস্কার থেকে মায়ের পুরস্কার, এটা একদম খুব ভালো লাগছে। আমাদের পুরস্কার নিশ্চিতভাবে নতুন করে অনুপ্রেরণা উদ্দীপনা যোগায়, কিন্তু মা যে আমাদের সারা বছর পরে এসছে, সে তাকে পুরস্কৃত হয়ে, মানে আমাদের মাধ্যমে মা পুরস্কৃত হলে আরও বেশি ভালো লাগে।
একেবারেই তাই, মা সারা বছর ধরে আমরা কিন্তু মা আসার অপেক্ষায় থাকি, আর এক বছর পর যখন মা আসেন তখন তাকে কিন্তু আমরা চেষ্টা করি নিজের মাকে একটু মনের মতো করে সাজিয়ে তুলবো, আর মাকে ঠিক সেইভাবেই সাজিয়ে তুলেছেন কেষ্টপুর প্রফুল্ল কানন পশ্চিম অধিবাসী বৃন্দ। শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি, এবং আমরা অ্যাসোসিয়েটেড রয়েছি News18 বাংলার সঙ্গে। কথা বলে নেব পুজো কমিটির আরো এক সদস্যের সঙ্গে। দাদা, কেমন লাগছে?
দেখুন, যে কোনো পুরস্কারই আমাদের আলাদা জায়গা রাখে, কিন্তু এই যে মায়ের জন্য যে শাড়ির প্রতিযোগিতা, সবাই মণ্ডপ সজ্জায় দেয় বা আলোক সজ্জায় বা প্রতিমায়, কিন্তু একটা অভিনবত্ব এবং সবচেয়ে বড় জিনিস শ্রীনিকেতনকে আমরা ধন্যবাদ জানাই এই পুরস্কারটা চালু করার জন্য, এবং আমরা প্রথম বছর এই পুরস্কারটি পেলাম, এই জন্য সত্যিই আমরা কৃতজ্ঞ শ্রীনিকেতনের কাছে।
শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি in association with News18 Bangla. এই মুহূর্তে আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি বরিশা ক্লাবের পুজো প্রাঙ্গণে। আর আপনাদেরকে বলি, এই বরিশা ক্লাব তাদের মায়ের পরনের শাড়ির জন্য পেয়েছেন এবছরের অনন্য পুরস্কার।
Barishah Club, three cheers for Barisha Club, three cheers for Sriniketan, three cheers for News 18, three cheers for News 18, three cheers for Barisha Club.
পুরস্কার পেয়ে কেমন লাগছে দাদা?
খুব ভালো লাগছে, এটা একটা বিরাট স্বীকৃতি। আমাদের প্রতিমাটি এবারে সৃষ্টি করেছেন সৈকত বসু, উনি একজন বড় শিল্পী। উনি এই প্রথমবার আমাদের সাথে কাজ করলেন এবং অনবদ্য হয়েছে এই প্রতিমাটি এবং তার শাড়িটিও যথেষ্ট সুন্দর। তার পুরস্কার উনি পেয়েছেন এবং আমরাও পেয়েছি। সেই সঙ্গে অনেক অনেক ধন্যবাদ জানাই নিউজ 18কে, সেই সঙ্গে শ্রীনিকেতনকে।
শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি, অ্যাসোসিয়েটেড উইথ News18 Bangla. আপনারা দেখছেন আমাদের সঙ্গে যে বিচারক মণ্ডলীর কিন্তু চুল চেরা বিচারের পর আমরা কিন্তু পুজো কমিটিদের হাতে তুলে দিচ্ছি পুরস্কার মা দুর্গার সেরা শাড়ির। আর প্রত্যেক পুজো কমিটি কিন্তু নিজের মতন করে চেষ্টা করেছে মাকে সাজিয়ে তোলার। আর এই মুহূর্তে আমরা কোথায় রয়েছি বলুন তো? দেখুন চারপাশটা, নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব চেনা লাগছে তাই না? ঠিক ধরেছেন, আমরা রয়েছি কেষ্টপুর প্রফুল্ল কানন বালকবৃন্দ ইস্টের পুজো মণ্ডপে, যারা পেয়ে যাচ্ছেন শ্রীনিকেতনের পক্ষ থেকে অনন্য পুরস্কার।
শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি in association with News18 Bangla. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সমাজসেবী সংঘের পুজো প্রাঙ্গণে এবং অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদেরকে জানাই যে এই পুজো এবছর আমাদের পক্ষ থেকে তৃতীয় পুরস্কার জিতে নিচ্ছে। একটু জোরদার করতালি। এবং সেই সঙ্গে আপনাদের বলি যে আমাদের যে ট্রফিটি রয়েছে সেটিকে আমি বলবো সুদেষ্ণাদিকে নিয়ে আসতে। অনবদ্য এই ট্রফি তুলে দেওয়া হলো উদ্যোক্তাদের হাতে। একটু ঢাক বাজানো হোক, একটু নাচ হোক। আস্তে। শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি, আপনারা রয়েছেন আমাদের সঙ্গে শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়িতে। এবং এই যে উপহার, দাদা আপনার কাছে একটু শুনবো কেমন লাগছে এই উপহার?
দেখুন, আমরা ভীষণ আশাবাদী ছিলাম যখন প্রথম আমাদের পিন্টু শিকদার এই শাড়ির এরকম হবে ঠিক করে, সেই দিনকেই ঠিক করে নিয়েছিলাম যে শ্রীনিকেতনের শাড়ির আমাদের অ্যাপ্লাই করতেই হবে এবং আমরা খুব আশাবাদী ছিলাম যে আমরা পাবো, কারণ এই ধরনের শাড়ি আমাদের তো ভীষণ মানে কি বলবো মন ছুঁয়ে গেছে, আপনাদেরও মন ছুঁয়েছে, এটা আমাদের কাছে বিরাট প্রাপ্তি। এবং এত সুন্দর একটা ট্রফি, এটা কিন্তু এই শাড়িকে আরও ভ্যালু অ্যাড করেছে। সো আমি ভীষণ খুশি, আমরা সবাই ভীষণ খুশি যে এরকম একটা পুরস্কার পাওয়া, কারণ কিছু কিছু পুরস্কার আছে যেটা আনন্দের কোনো সীমা থাকে না। বিশেষ করে এই মায়ের শাড়ি, মায়ের শাড়িটা একটা আবেগের জায়গা। এবং আমরা জানি যে আমরা এখানে যারা মানে সাবেকি পুজোর সাথে যুক্ত ছিলাম তখন বেনারসি মাকে পরানো হতো, কিন্তু এখন থিমের সাথে সাথে সেই চলটা পাল্টেছে, আমরা এখন মাটির শাড়ি ব্যবহার করি। কিন্তু এই যে শাড়িটা কোনো অংশে অরিজিনাল শাড়ি থেকে কম নয়।
74 পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো প্রাঙ্গণে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে। আমরা শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি in association with News18 Bangla. আমাদের পক্ষ থেকে এই যে পুজো পরিক্রমায় বিচারকরা বিচার করে জানিয়েছেন যে 74 পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো এবছর দ্বিতীয় স্থান অধিকার করেছে আমাদের এই যে পুজো পরিক্রমা, এই নির্বাচনে। 30,000 টাকার চেক উঠে যাচ্ছে 74 পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির হাতে। ঢাক বেজে উঠুক আরো একবার, একটু নাচ হোক, একটু নাচ হোক। কেমন লাগছে পুরস্কার পেয়ে?
খুব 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 আনন্দ হচ্ছে। এই আনন্দে বোধহয় ভাষায় বর্ণে কিছুতেই প্রকাশ করা যাবে না। এটা অপেক্ষায় থাকি যে হ্যাঁ, একটা কিছু একটা স্থান গ্রহণ করতে পেরেছি, খুব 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 আনন্দ লাগছে, মানে এটা অস্বাভাবিক।
এই পুরস্কার পেয়ে আমরা আপ্লুত, রিয়েলি, মানে আমরা খুব গর্বিত, আমরা খুব গর্ববোধ করছি, কারণ আমাদের মানে সদস্যরা, আমাদের এই মানে 74 পল্লীর মেম্বারেরা খুব পরিশ্রম করে এই প্যান্ডেলটা তৈরি করেছে। এর জন্য আমাদের সবাই আমরা গর্বিত। 74 পল্লী, 74 পল্লী, আসছে বছর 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 প্রাইজ আবার পাবো।
শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি, অ্যাসোসিয়েটেড উইথ News18 Bangla. বিচারকদের চুল চেরা বিচার আর ফলাফল একেবারে আমাদের হাতের মুঠোয়। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি উত্তর kolkata র সব থেকে পরিচিত পুজো মণ্ডপ, যেখানে না আসলে কিন্তু দুর্গা পুজোটাই যেন সম্পূর্ণ হয় না। ঠিক ধরেছেন, টালা প্রত্যয়। টালা প্রত্যয়ের এবছর 100 বছর, আর শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ির পক্ষ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন প্রথম পুরস্কার।
সবাই হাততালি করে। টিচার্স ফর তারা প্রত্যয়, টিচার্স ফর তারা প্রত্যয়, টিচার।
শুধুমাত্র মেমেন্টো নয়, প্রথম পুরস্কার হিসেবে টালা প্রত্যয়ের হাতে তুলে দেওয়া হচ্ছে 50,000 টাকা চেক।
দুর্গার সেরা শাড়ি, আমাদের নারীদের সঙ্গে শাড়ি ওতপ্রোতভাবে জড়িয়ে, তোমরা আজকে সবাই একরকম সাজে রয়েছো। দুর্গার সেরা শাড়ি মা পেয়েছেন, কেমন লাগছে?
আমাদের তো খুবই ভালো লাগছে। আমরা এই দিনটার জন্য এক বছর অপেক্ষা করে থাকি, কবে এই দিনটা আসবে, আমরা সবাই মিলে একসঙ্গে আনন্দ করব, সবাই ফ্যামিলি নিয়ে, আমরা বন্ধু বান্ধব সবাই একসঙ্গে। আমাদের খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। আসছে বছর যেন আমরা আশা করি এমন পুরস্কার পেতে থাকি।
শ্রীনিকেতন দুর্গার সেরা শাড়ি, অ্যাসোসিয়েটেড উইথ News18 Bangla. আর দুর্গার সেরা শাড়ির প্রতিযোগিতায় আমরা এই মুহূর্তে 10টি পুজো কমিটির হাতে তুলে দিলাম পুরস্কার। বিচারকদের চুলচেরা বিচার, পুজো উদ্যোক্তাদের পরিশ্রম, সবটা মিলিয়ে মিশিয়ে আপনাদের সামনে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবছরের মতো এইটুকুই। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, দুর্গাপুজো সকলের খুব ভালো কাটুক। শুভ শারদীয়া, দেখা হবে আগামী বছর।